মানুষের ভিড়ে আল্লাহর খালিল ইব্রাহিমকে যে বলবে ইয়া খালিল্লাহ ও আল্লাহর খালিল আল্লাহ আপনাকে বড্ড ভালোবেসেছেন আপনি কাবা বানিয়েছেন আল্লাহ আপনাকে বড্ড পছন্দ করেন দেখেন আমাদের কি অবস্থা আপনি যে আল্লাহর কাছে সুপারিশ করেন যেন আল্লাহ আজকে বিচার শুরু করে আল্লাহর নবী ইব্রাহিম বলবেন আমিও পারবো না আমি আমার জীবদ্দশায় তিনটা মিথ্যা বলেছি কয়টা আসলে মিথ্যা না একটু টুইস্ট করে কৌশল করে কথা বলেছিলেন ওইটাকে হাদিসে মিথ্যা বলা হয়েছে আমি জীবনে তিনটা মিথ্যা বলেছি জীবন বাঁচানোর তাগিদে কৌশল করে তিনটা কথা বলেছি আজকের এই কঠিন ময়দানে আল্লাহ যদি ওই তিনটা কথার ব্যাপারে জিজ্ঞেস করে লজ্জায় আমি মাথা দেখাতে পারবো না আমিও পারবো না আমিও পারবো না আজকে আল্লাহ এত রেগে আছে আগে কখনো এত রাগে নাই পরেও রাখবে না তোমরা সবাই মিলে বনি ইসরায়েলের নবী আলাইসাল্লামের কাছে যাও সবাই এবার যাবে মুসালাই্লামের কাছে যে বলবে ইয়া নবী আল্লাহ মুসাফ আপনি ছিলেন কালিমুল্লাহ আল্লাহর সাথে সরাসরি কথা বলতেন রব্বুল আলমিন আপনাকে তাওরাত কিতাব দিয়েছেন আপনি যে একটু সুপারিশ করেন আল্লাহর নবী মুসা বলবেন মাফ করো আমিও পারব না আমি দুনিয়ার বুকে ভুল করে একটা মানুষকে মেরে ফেলেছি আমি মারছিলাম আদব শিক্ষা দেওয়ার জন্য এক থাপড় থাপ্পরে যে ওই লোক মরেই যাবে আমি জানতাম না আজকে আল্লাহ যদি জিজ্ঞেস করে কেন মাল্লা জবাব আছে ওই লজ্জায় আমি অনুতপ্ত আমি পারবো না আমার এই কথা বলো না আজকে আল্লাহ বড্ড রেগে আছে আমি পারবো না তোমরা আল্লাহর নবী সালাই সাল্লামের কাছে যাও কেমতের ময়দানে মানুষগুলো পাগল পাড়া হয়ে আল্লাহর নবী ইসালাই সাল্লামের কাছে যাবে যে বলবে নবী ঈসা আপনি রুহল্লাহ বাবা ছাড়া আল্লাহ আপনাকে বানিয়েছেন ইঞ্জিল কিতাব দিয়েছেন মৃত মানুষকে আপনি জীবিত করতে পারতেন আজকের এই কঠিন বিপদের দিনে আপনি আমাদের সাহায্য করেন আল্লাহর কাছে যে বলেন যেন বিচার শুরু করে ইসালাইসাল্লাম বলবেন আমিও পারবো না ইন্নি অবিত তুমিন্দু নিল্লাহ আমার উম্মত খ্রিস্টানেরা আল্লাহরে বাদ দিয়ে আমি ইসার এবাদত করেছে আমার মা ম্যারি আর আমাকে ডাক্তার জেসাস ক্রাইস্ট আমার আবাদত করেছে যদিও আমি আমার আবাদত করতে বলি নাই ইসালাই সাল্লাম আবাদত করতে বলেছেন একজনের তিনি কে আল্লাহ নবী ইসালাই সাল্লাম বলবেন আমিও পারবো না আজকে আল্লাহ অনেক রেগে আছে আমি পারবো না তবে একটা পরামর্শ দিতে পারি একটা সাজেশন দিতে পারি আজকের দিনে কঠিন মুসিবতের কালে এই কঠিন সময়ে কেউ আল্লাহর দরবারে দাঁড়িয়ে একটা টু শব্দ করার ক্ষমতা কারো নাই একমাত্র আখিরি জামানার পয়গাম্বর বিশ্বনবী মোহাম্মদুর রসুল্লাহ ছাড়া মানুষগুলো এবার আগুনের মধ্যে পানি দিলে যেমনি আগুন নিভে যায় দাউ দাউ করা হৃদয়ে জ্বলন্ত আগুন তাদের ঠান্ডা হবে কেমতের ময়দান ওই বিভীষিকাময় সময়ে মুসিবতের কালে মানুষগুলো পাগল হয়ে বিশ্বনবীকে খুঁজতে আরম্ভ করবে সবাই মিলে বিশ্বনবীর কাছে যে বলবে ইয়া রাহমাতাল লিল আলামিন ইয়া খাতামান নবীন রাহমাতাল দেখেন আমাদের কি অবস্থা কি কঠিন বিপদে আমরা আছি দাঁড়াতে পারি না সূর্যের আলোতে ঘেমে হয়রান আজকে কেউ সুপারিশ করতে পারবে না সব নবীরা অপারগতা স্বীকার করেছে তারা বলেছে আপনি ছাড়া কেউ নাকি আল্লাহর সামনে দাঁড়াতে পারবেন না আপনি একটু সুপারিশ করেন বিশ্বনবী বলবেন আসো আসো আজকের দিনে আমি ছাড়া আল্লাহর সামনে কেউ দাঁড়াতে পারবেন বিশ্বনবী যে আল্লাহ আকবর বলে সিজদায় লুটিয়ে পড়বেন আল্লাহ রব্বুল আলমিন বিশ্বনবীকে এমন কিছু চমৎকার শব্দ শিখাবেন ওই শব্দগুলো দিয়ে আল্লাহর প্রশংসা করে বিশ্বনবী কাঁদতে আরম্ভ করবেন বিশ্বনবী এমন ভাবে অজোর দাঁড়ায় শেষ দায় লুটিয়ে পড়ে কাঁদবেন রব্বুল আলমিনের রহমতের লেগে যাবে রব্বুল জোশ আলামিন এই দৃশ্য থেকে সহ্য করতে পারবেন না রব্বুল আলামিন বলবেন ইয়া ও নবী আপনি মাথা তোলেন মাথা তোলেন আপনার কান্না আমি সহ্য করতে পারি না নবী আপনি মাথা তোলেন সাল তরতা আজকে আপনি যা চাবেন তাই দেন নবী আপনি সিজদা থেকে মাথা তুলেন সাল যা চাবেন তাই দেব দেবো তুষাফা যার জন্য সুপারিশ করবেন তার সুপারিশ কবুল করে নেব বিশ্বনবী এবার মাথা তুলবেন যে বিবি শিখাময় সময়ে প্রত্যেক নবী বলেছেন আমি পারবো না প্রত্যেক নবী বলেছেন নি নি আমার কি হবে আমি জানি না আল্লাহ আমারে বাঁচা প্রতিটি নবী বলবেন নফসি নাফসি আল্লাহ তুমি আমারে বাঁচাও আমারে বাঁচাও বিশ্বনবী মাথা তুলবেন তুলে বলবেন রব্বি হাবলি উম্মাতি আল্লাহ তুমি আমার গুণাগার উম্মতকে বাঁচাও এই দুনিয়ার বুকে রব্বুল আলামিন সব নবীকে একটা করে দাওয়া মুস্তাজাবা দিয়েছেন মানে যে দোয়া করলে কবুল হয়ে যায় সাথে সাথেই আও বিহা দুনিয়ার সব নবীরা ওই দোয়াটা দুনিয়াই করে ফেলেছে সব নবী কাল একটা করে দোয়া দিয়েছেন নবী দোয়া করলেই কবুল সব নবীরা ওই দোয়া করে ফেলেছে দুনিয়াতে বিশ্বনবী বলেন আমি করি নাই ও ইন্নি আফতাবি উদা ওয়াতি শেফা চানলি উম্মা চিয়া উমাল কিয়াভা আমার ওই স্পেশাল দোয়াটা আমি দুনিয়ার পক্ষে কঠিন বিপদে পড়েও কোনোদিন করি নাই আমি আমার স্পেশাল দোয়াটা কেয়ামতের দিন আমার গুনাগার উম্মদকে সুপারিশের জন্য রেখে দিয়েছি আল্লাহ বলবেন নবীর বিশ্বনবী মাথা তুলবেন আল্লাহ বলবেন সাল তোমা আপনি যা চাবেন তাই দেব আশফা তুষাফা সুপারিশ করেন সুপারিশ কবুল করবো বিশ্বনবী বলবেন আল্লাহ ওই স্পেশাল দোয়াটা দুনিয়াতে করি নাই আজকে আমি তোমার দরবারে দাঁড়িয়ে কে আমাদের দিন ওই দোয়াটা করছি আল্লাহ আমার যে উম্মতের হৃদয়ে যারা পরিমাণ আছে আমার একটা জাহান নামে ঢুকাতে না বিশ্বনবী পাগলের মতো একবার হাউজে কাউসারে যাবেন যাবেন একবার একবার পুলসিরাতের দিকে একবার হাউজে কাউসারের দিকে পাগলের মতো দৌড়াতে থাকবেন তার কোন গুণাগার উম্মত যাতে জাহান নামে না যায় সেদিন কেউ সুপারিশ করতে পারবে না বিশ্বনবী ছাড়া পাঁচ এজন্য আল্লাহ বললেন ইল্লা কার সাহস আছে কার এত বড় বুকের পাটা কেমতের কঠিন দিন আল্লাহর সামনে দাঁড়িয়ে সুপারিশ করবে কারো ক্ষমতা নাই কারো ক্ষমতা নাই বিশ্বন দিন শেষ দায় পড়ে উম্মতের জন্য কাঁদবেন সবাই কাঁদবে নাফসি নাফসি আল্লাহ আমারে বাঁচাও আল্লাহ আমারে বাঁচাও বিশ্বনবী বলবেন উম্মাচি উম্মাচি বিশ্বনবী আমার জন্য কাঁদবেন আপনার জন্য কাঁদবেন আমাদের জন্য সেদিন কেঁদে কেঁদে জাহান্নামের দরজায় দাঁড়িয়ে আমাদেরকে টেনে টেনে জান্নাতে এজন্য এই বিশ্বনবীর ভালোবাসার জন্য আমাদের হৃদয়ে ভরপুর থাকে আমার ভাইয়েরা প্রতি শুক্রবার বিশ্বনবীর উপরে বেশি বেশি যেন আমরা দূরত পড়ি আমরা যখন বিশ্বনবীর সালাম স্পেশাল ফের আছে যারা নিয়ে সরাসরি যায় বলে বেটা অমুক আপনারে সালাম দিয়েছে বিশ্বনবীর নিজ কবরের থেকে নিজেই সালামের উত্তর দেয় বিশ্বনবীর ভালোবাসা যেন আমাদের হৃদয়ে থাকে বিশ্বনবীর সুন্না দিয়ে যেন আমাদের জীবনটাকে সাজাই পারা যাবে বিশ্বনবীর ভালোবাসা ছাড়া কেউ জান্নাতে ঢুকতে পারবে বিশ্বনবীর পক্ষে আমরা বলবো বিশ্বনবীর পক্ষে আমরা লিখব বিশ্বনবীর জন্য আমরা আমাদের কলিজার রক্ত বিলিয়ে ঠিক বলেন সেদিন বিশ্বনবী ছাড়া কেউ সুপারিশ করতে পারবে না পাঁচ নম্বর আল্লাহ বললেন কে আছে সুপারিশ করবে আল্লাহর সামনে আর আপনি আপনার বাবার দরবারে যে শেষ দেন হ্যাঁ ইব্রাহিম আলাই থার থার করে কাঁপবে আর বলবে নাফসি নফসি আল্লাহ আমারে বাঁচাও মুসা সাল্লাম থার থার করে কাঁপবে আল্লাহ নফসি নফসি আমারে বাঁচাও আর আপনি পীরের দরবারে যে শেষ দেবেন কোথায় আছেন আপনি খবরদার কেউ বাঁচাতে পারবে না যাকে ইল্লা আল্লাহ যাকে অনুমতি দেন বিশ্বনবীকে দিবেন নবীদেরকে দিবেন এরপরে আল্লাহ তার স্পেশাল ওয়ালিদেরকে মোত্তাকিনদেরকে শাহিদদেরকে সিলেক্টেড বান্দাদেরকে দিবেন মানুষের বীরে আল্লাহর খালিল ইব্রাহিমকে যে বলবে ইয়া খালিল্লাহ ও আল্লাহর খালিল আল্লাহ আপনাকে বড্ড ভালোবেসেছেন আপনি কাবা বানিয়েছেন আল্লাহ আপনাকে বড্ড পছন্দ করেন দেখেন আমাদের কি অবস্থা আপনি যে আল্লাহর কাছে সুপারিশ করেন যেন আল্লাহ আজকে বিচার শুরু করে আল্লাহর নবী ইব্রাহিম বলবেন আমিও পারবো না আমি আমার জীবদ্দ তিনটা মিথ্যা বলেছি কয়টা আসলে মিথ্যা না একটু টুইস্ট করে কৌশল করে কথা বলেছিলেন ওইটাকে হাদিসে মিথ্যা বলা হয়েছে আমি জীবনে তিনটা মিথ্যা বলেছি জীবন বাঁচানোর তাগিদে কৌশল করে তিনটা কথা বলেছি আজকের এই কঠিন ময়দানে ওই তিনটা কথার ব্যাপারে জিজ্ঞেস করে লজ্জায় আমিও পারবো না আমিও না আজকে এত রেগে আছে আগে কখনো এত রাগে নাই পরেও রাখবে না তোমরা সবাই মিলে বন নবী মুসা আলাইহিস সালামের কাছে যাও সবাই এবার যাবে মুসা সালামের কাছে যে বলবে ইয়া নবী মুসাফ আপনি ছিলেন কালিমুল্লাহ আল্লাহর সাথে সরাসরি কথা বলতেন রব্দুল আলামিন আপনাকে তাওরাত কিতাব দিয়েছেন আপনি যে একটু সুপারিশ করেন আল্লাহর নবী মুসা বলবেন মাফ করো আমিও পারবো না আমি দুনিয়ার বুকে ভুল করে একটা মানুষকে মেরে ফেলেছি আমি মারছিলাম আদব শিক্ষা দেওয়ার জন্য এক থাপ্পর এই থাপ্পরে যে লোক মরেই যাবে আমি জানতাম না আজকে আল্লাহ যদি জিজ্ঞেস করে কেন মাল্লা জবাব আছে ওই লজ্জায় আমি অনুতপ্ত আমি পারবো না আমার এই কথা বলো না আজকে আল্লাহ রেগে আছে আমি পারবো না তোমরা আল্লাহর নবী সালাই কাছে যাও কেমতের ময়দানে মানুষগুলো পাগল পাড়া আল্লাহর নবী ইসালাই সাল্লামের কাছে যাবে যে বলবে নবী ঈসা আপনি রুহল্লাহ বাবা ছাড়া আল্লাহ আপনাকে বানিয়েছেন ইঞ্জিল কিতাব দিয়েছেন মৃত মানুষকে আপনি জীবিত করতে পারতেন আজকের এই কঠিন বিপদের দিনে আপনি আমাদের সাহায্য করেন আল্লাহর কাছে যে বলেন যেন বিচার শুরু করে ইসালাইসাল্লাম বলবেন আমিও পারবো না ইন্নি অবিত তুমিন্দু নিল্লা আমার উম্মত খ্রিস্টানেরা আল্লাহরে বাদ দিয়ে আমি ইসার এবাদত করেছে আমার মা ম্যারি আর আমাকে ডাকতো জেসাস ক্রাইস্ট আমার এবাদত করেছে যদিও আমি আমার আবাদত করতে বলি না ইসালাই সাল্লাম আবাদত করতে বলেছেন একজনের তিনি কে আল্লাহ নবী ইসালাই সাল্লাম বলবেন আমিও পারবো না আজকে আল্লাহ অনেক রেগে আছে আমি পারবো না তবে একটা পরামর্শ দিতে পারি একটা সাজেশন দিতে পারি আজকের দিনে এই কঠিন মুসিবতের কালে এই কঠিন সময়ে কেউ আল্লাহর দরবারে দাঁড়িয়ে একটা টু শব্দ করার ক্ষমতা কারো নাই একমাত্র আখরি জামানার পয়গাম্বর বিশ্বনবী মোহাম্মদুর রসুল্লাহ ছাড়া মানুষগুলো এবার আগুনের মধ্যে পানি দিলে যেমনি আগুন নিভে যায় দাউ দাউ করা হৃদয়ে জ্বলন্ত আগুন তাদের ঠান্ডা হবে কেমতের ময়দান ওই বিভীষিকাময় সময়ে মুসিবতের কালে মানুষগুলো পাগল হয়ে বিষ্ণুবীকে খুঁজতে আরম্ভ করবে সবাই মিলে বিষ্ণুবীর কাছে যে বলবে ইয়া রহমতাল আলমিন ইয়া খাতমান রহমতাল আলমিন দেখেন আমাদের কি অবস্থা কি কঠিন বিপদে আমরা আছি দাঁড়াতে পারি না সূর্যের আলোতে ঘেমে হয়রান আজকে কেউ সুপারিশ করতে পারবে না সব নবীরা অপারগতা স্বীকার করেছে তারা বলেছে আপনি ছাড়া কেউ নাকি আল্লাহর সামনে দাঁড়াতে পারবেন না আপনি কি সুপারিশ করেন বিশ্বনবী বলবেন আসো আসো আজকের দিনে আমি ছাড়া আল্লাহর সামনে কেউ দাঁড়াতে না বিশ্বনবী মকামে মাহমুদ একবার বলে সিজদায় লুটিয়ে পড়বেন আল্লাহ রবুল আলমেন বিশ্বনবীকে এমন কিছু চমৎকার শব্দ শিখাবেন ওই শব্দ গুলো দিয়ে আল্লাহর প্রশংসা করে বিশ্বনবী কাঁদতে আরম্ভ করবেন বিশ্বনবী এমন ভাবে অজোর দ্বারায় শেষ দায় লুটিয়ে পড়ে কাঁদবেন রব্বুল আলমিনের রহমতের দরিয়ায় জোশ লেগে যাবে রব্বুল এই দৃশ্য থেকে সহ্য করতে পারবেন না রব্বুল বলবেন ও নবী আপনি মাথা তোলেন মাথা তোলেন আপনার কান্না আমি সহ্য করতে পারি না নবী আপনি মাথা তোলেন সাল তরতা আজকে আপনি যা চাবেন তাই দেন নবী আপনি সিজদা থেকে মাথা তুলেন যা চাবেন তাই দেব ওয়াসফা তুসাফা যার জন্য সুপারিশ করবেন তার সুপারিশ কবুল করে নেবেন বিশ্বনবী এবার মাথা তুলবেন যে বিবি শিখাময় সময়ে প্রত্যেক নবী বলেছেন আমি পারবো না প্রত্যেক নবী বলেছেন আমার কি হবে আমি জানি না আল্লাহ আমার বাচ্চা প্রতিটি নবী বলবেন আফসি নফসি আল্লাহ তুমি আমারে বাঁচাও আমারে বাঁচাও বিষ্ণু নবী মাথা তুলবেন তুলে বলবেন রব্বি হাবলি উম্মাতি আল্লাহ তুমি আমার গুণা করো বাঁচাও এই দুনিয়ার বুকে রব্বুল আলামিন সব নবীকে একটা করে দাওয়া মুস্তাজাবা দিয়েছেন মানে যে দোয়া করলে কবুল হয়ে যায় সাথে সাথেই আও বিহা দুনিয়ার সব নবীরা ওই দোয়াটা দুনিয়াই করে ফেলেছে সব নবীকেল লা একটা করে দোয়া দিয়েছেন নবী দোয়া করলেই কবুল সব নবীরা ওই দোয়া করে ফেলেছে দুনিয়াতে বিশ্ব নবী বলেন আমি করি নাই ও ইন্নি আখতাবি উদাওয়াতি শেফা টানলি উম্মা চিয়া উম তিয়া ভাহ আমার ওই স্পেশাল দোয়াটা আমি দুনিয়ার পক্ষে কঠিন বিপদে পড়েও কোনোদিন করি নাই আমি আমার স্পেশাল দোয়াটা কেয়ামতের দিন আমার গুনাগার উন্মদকে সুপারিশের জন্য রেখে দিয়েছি আল্লাহ বলবেন নবীর মাথা আর কাটবেন না বিশ্বনবী মাথা তুলবেন আল্লাহ বলবেন সাল তোমাতে আপনি যা চাবেন তাই দেব অশফা তুষাফা সুপারিশ করেন সুপারিশ কবুল করব বিশ্বনবী বলবেন আল্লাহ ওই স্পেশাল দোয়াটা দুনিয়াতে করি নাই আজকে আমি তোমার দরবারে দাঁড়িয়ে কে দিন ওই দোয়াটা করছি আল্লাহ আমার যে উম্মতের হৃদয়ে পরিমাণ আছে আমার একটা যারা পরিমাণে ঢুকাতে পারবা বিশ্বনবী পাগলের মতো একবার হাউজে সেরাতে যাবেন একবার পুলসিরাতের দিকে একবার হাউজে কাউসারের দিকে পাগলের মতো দৌড়াতে থাকবেন তার কোন গুণাগার উম্মত যাতে জাহান্নামে ঢুকে না যায় সেদিন কেউ সুপারিশ করতে পারবে না বিশ্বনবী ছাড়া এজন্য পাঁচ নম্বর আল্লাহ বললেন কার কার সাহস আছে এত বুকের বকের পাটা আমার কুঠিন দিন আল্লাহর সামনে দাঁড়িয়ে সুপারিশ করবে কারো ক্ষমতা নাই কারো ক্ষমতা নাই বিষ্ণু বেশি দিন শেষ দায় পড়ে উম্মতের জন্য কাঁদবেন সবাই কাঁদবে নফসি নফসি আল্লাহ আমার বাঁচাও আল্লাহ আমারে বাঁচাও বিশ্বনবী বলবেন উম্মাতি উম্মাতি বিশ্বনবী আমার জন্য কাঁদবেন আপনার জন্য কাঁদবেন আমাদের জন্য সেদিন কেঁদে কেঁদে জাহান্নামের দরজায় দাঁড়িয়ে আমাদেরকে টেনে টেনে জান্নাতে ঢুকাবেন এজন্য এই বিশ্বনবীর ভালোবাসা যেন আমাদের হৃদয়ে ভরপুর থাকে আমার ভাইয়েরা প্রতি শুক্রবার বিশ্বনবীর উপরে বেশি বেশি যেন আমরা দূরত পড়ি আমরা যখন বিশ্বনবীর সালাম দেই দূরত পড়ি একদল স্পেশাল ফেরেস্তা আছে যারা বিষ্ণনবীর দুধটা নিয়ে সরাসরি বিশ্বনবীর রওজায় যায় যে বলে অমুকের বেটা অমুক আপনারে সালাম দিয়েছে বিশ্বনবীর নিজ কবরের থেকে নিজেই সালামের উত্তর দেয় বিশ্বনবীর ভালোবাসা যেন আমাদের হৃদয়ে থাকে বিশ্বনবীর সুন্না দিয়ে যেন আমাদের জীবনটাকে সাজাই করা ইনশাল্লাহ বিশ্বনবীর ভালোবাসা ছাড়া কেউ জান্নাতে ঢুকতে পারবে বিশ্বনবীর পক্ষে আমরা বলবো বিশ্বনবীর পক্ষে আমরা লিখবো বিশ্বনবীর জন্য আমরা আমাদের কলিজার রক্ত বিলিয়ে দিব ঠিক কিনা বলেন সেদিন বিষ্ণনবী ছাড়া কেউ সুপারিশ করতে পারবে না আল্লাহর সামনে আর আপনি আপনার বাবার দরবারে যে শেষ দেন হ্যাঁ ইব্রাহিম আলাইহিস সালাম থার থার করে কাব্যে আর বলবে নাফসি নফসি আল্লাহ আমারে বাঁচা মুসা মুসালাইসাল্লাম থারথার করে কাব্যাল্লাহ নফসি নফসি আমারে বাঁচাও আর আপনি পীরের দরবারে যে শেষ দেবেন কোথায় আছেন আপনি খবরদার কেউ বাঁচাতে পারবে না যাকে ইল্লা আল্লাহ যাকে অনুমতি দেন বিশ্বনবীকে দিবেন নবীদেরকে দিবেন এরপরে আল্লাহ তার স্পেশাল ওয়ালিদেরকে মোত্তাকিনদেরকে শাহিদদেরকে সিলেক্টেড বান্দাদেরকে দিবেন